আমি চিত্তরঞ্জনে এসেছি বাবা মার সাথে দেখা করতে। মা খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি। তার সাথে বাবার বাগানটাও তোমাদের শেয়ার করব। মার শরীর খারাপ, অ্যালজাইমার তোমরা আগেই জানো, আমি ভিডিও পোস্ট করেছি। আর মা প্রকাশ করতেও পারে না, মার প্রচণ্ড সুগার থেকে পা এরকম ফুলে যাচ্ছে, আর তার থেকে নানা রকম অসুবিধা হচ্ছে, সেখানে জল জমে। দেখো মার জন্য তোমরা প্রে করো যেন মা সুস্থ হয়ে যায়। আর অ্যালজাইমার যে কি কঠিন রোগ তা বোঝানো যায় না। আর আমারও আসা হয়নি। আমার বরের গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে, তারপরে আমার ছেলের বউয়েরও গলব্লাডারের স্টোন অপারেশন হয়েছে।
এখানে এখানে বলো ঝঙ্কু, বলো আয়ুষকে ডাকো, আয়ুষকে ডাকো মা, আয়ুষ, আয়ুষ বলো, আয়ুষ, আয়ুষ বলো, আয়ুষ বলো।
তো ওরা ব্যাঙ্গালোরে থাকে, আমার ছেলে ছেলের বউ কলকাতায় এসেছিলো, আর সেজন্য আমার আসা হয়নি। ওরা চলে গেল, তারপরে আমি এসেছি মার কাছে, মার সঙ্গে থাকবো কিছুদিন। দেখো কি অবস্থা, পায়ের মধ্যে এরকম ফোসকার মতো হয়ে জল হয়ে গেছিলো। তোমরা প্রে করো। এবার চলো বাবার বাগানটা ঘুরে দেখাই।
ভালো হয়েছে।
আমার দিদি জামাইবাবুই আমার মা বাবাকে দেখে রাখেন, আর সাথে বাবার বাগানটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
এবার তো লেট লাগিয়েছো না? এবার তো চন্দ্রমল্লিকা হয়নি। হ্যাঁ, এবার তো বেশি চন্দ্রমল্লিকা লাগানো হয়নি। এই মাচাটা দেখাও, যাও মাচাটা দিকে যাও। হ্যাঁ, মাচাটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, পিটুনিয়াটা কালারটা খুব সুন্দর। এটা একটা ডালিয়া, কি ডালিয়া বললে লিটুদা? দোয়াব। দারুণ লাগছে এই ডালিয়াটা। এটা কি শীতে হবে না গরমে? ও।
এই বাগানটা আমার দিদি আর বাবা মিলে করে। তো এইসব মাচা বানিয়ে যে গাছের আইডিয়াগুলো, সেগুলো আমার দিদির। এখন আর বাবা পারে না কোনো কিছু করতে, তবে দুজনে মিলেই বাগানটা করে, শৌখিন খুব। আর কেমন লাগছে বাগানটা দেখে জানাবে। তোমাদের কমেন্টস দেখলে বাবাও খুব খুশি হয়, এত মানুষ বাবার বাগান দেখতে। আগেও বাবার ভিডিও আমি পোস্ট করেছি, তোমরা খুব খুশি হয়ে দেখেছো। এই যে বাগানে এইভাবে ঢুকতে হয়, দরজা খুলে গেল, তারপরে দেখো সবুজে সবুজ, মানে স্বর্গোদ্যান বলে না, আমার বাপের বাড়িটা সেরকমই। দিদি আর বাবার বাড়ি পাশাপাশি, একই জমির মধ্যে, পাশাপাশি জমিতে, সেজন্য বাগানটা একসাথেই ওরা করে নিয়েছে। আর খুবই সুন্দর। ওখানে গিয়ে তুমি 4-5 দিন যদি থেকে আসো না, মানে রিসর্টগুলোতে যেরকম সাজানো থাকে এরকম সুন্দর মানে রিসর্টেও থাকে না, তো এত সুন্দর করে সাজানো।
সব বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটা যেন পুরো দেখো তোমরা, আর দেখার পর তোমাদের মতামত জানিও যে কি সুন্দর বাগানটা তোমাদের কেমন লাগলো।
The night's young and it's
বেশি কথা বলছি না, বাগানটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে বাগানটা তাহলে ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর সবাই ভালো থেকো, ভিডিওটা দেখো তোমাদের শেষ পর্যন্ত খুব ভালো লাগবে।
two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
বাগানটা দেখাশোনার জন্য একটি ছেলে আছে, সকালবেলা 10টা 10:30টায় আসে, সন্ধেবেলা 6টার সময় যায়। আগে তোমরা দেখেছো লালুকে, এখনও আছে কাজে ব্যস্ত। আর বাগানটা কি পরিষ্কার করে রাখে তুমি একবার দেখো, একটা পাতা ওখানে পাবে না, এত সুন্দর।
Running wild. We're gonna be, we're gonna be two hearts running wild. Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever, We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.